নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যেটা হচ্ছে যে সম্প্রতি আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে সিবিআই আধিকারিকরা তারা চার্জশিট জমা করেছেন ব্যাঙ্কশাল কোর্টে এবং সেই চার্জশিট নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছে। এখন পুজোর আমেজ চলছে, কালী পুজো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু সিবিআই এর যে চার্জশিট, সেই চার্জশিটের যে বর্ণনা এবং সেই বর্ণনা দেখে একেবারে সরকারের কিন্তু চক্ষু চড়ক গাছে উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু যতই পুজো দিন, যতই পুজো আচ্ছা করুন, তার মনের ভেতর কিন্তু চলছে এক দাবানলের মতন টেনশন এবং সেই টেনশন কিন্তু যে কোনো মুহূর্তে বিস্ফোরক হয়ে ফাটবে। তো সেই চার্জশিট, সিবিআই আধিকারিকরা যে চার্জশিট জমা করেছেন, সেই চার্জশিট কিন্তু একেবারে উল্লেখযোগ্য। এই কারণে বলছে, টাকা দিলেই কি মিলত চাকরি, নাকি অন্য খেলা হতো? মানিক বিবাসের বিরুদ্ধে বিস্ফোরক সিবিআই। সিবিআই প্রাইমারি যে চার্জশিট জমা করেছে, সেই চার্জশিটের মধ্যে উল্লেখযোগ্য কিছু তথ্য জমা করেছে এবং যেভাবে চার্জশিটে একেবারে বর্ণনা দেওয়া হয়েছে, তাতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের কিন্তু বলা যেতে পারে হাড়ে নিঃশ্বাস ফেলছে। বলা হচ্ছে যে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলার জন্য রাজ্য জুড়ে ছড়িয়েছিল বিবাসের এজেন্ট বিবাস। কে এই বিবাস? আপনাদেরকে বলছি দর্শক, কিন্তু এই বিবাস তার এজেন্ট সারা রাজ্য জুড়ে ছড়িয়ে রেখেছিলেন এবং তার হাত দিয়ে টাকা উঠতো বা সেই সমস্ত এজেন্টরা টাকা তুলে বিবাসের হাতে দিতেন। বিবাস কি করতেন? সেই টাকা একেবারে সরাসরি প্রাথমিক শিক্ষার পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তীর নেতৃত্বে, রত্না চক্রবর্তী যেটা বলে দিতেন সেইভাবে মানিক ভট্টাচার্যর কাছে তিনি সেই টাকা তুলে দিতেন এবং সেই টাকা তার হাতে পৌঁছে যেত। এবং মানিক ভট্টাচার্যর কাছ থেকে টাকা কোথায় যেত সেই সংক্রান্ত বিষয় কিন্তু এখনো পর্যন্ত সিবিআই উল্লেখ করেননি। তো সিবিআই উল্লেখ করুক আর না করুক, আমরা কিন্তু স্পষ্ট যে মানিক ভট্টাচার্যর কাছ থেকে টাকা কোথায় যেত। মানিক ভট্টাচার্য তো পুরো টাকা নিশ্চয়ই নিতেন না, তিনিও নিশ্চয়ই একটা পার্সেন্টেজ রেখে দিয়ে তারপর সেই টাকা তার উপরের কারোর কাছে চলে যেত। সেই লোকটি কে, কার কাছে যেত টাকা, কে এ দিয়ে নাম, কে এম দিয়ে নাম, এই ধরনের বিভিন্ন রকমের ক্লু খুঁজে বেড়াচ্ছেন সিবিআই আধিকারিকরা। আমরা জানি না তারা আদৌ খুঁজে পাবে কিনা, বা যদি পরবর্তীতে বহু অংশে প্রেসার পড়ে, চাপ পড়ে, তখন তারা সেটাকে বের করে দেবেন কিনা, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে এখনো পর্যন্ত জানি না। কিন্তু এটা জানা যাচ্ছে যে মানিক ভট্টাচার্যর কাছে কিন্তু এই বিভাস তিনি কিন্তু পুরো টাকা পৌঁছে দিতেন। বিভাস অধিকারী ছিলেন একজন তৃণমূলের নেতা এবং খুব সুন্দর নেতা, শুধু নেতা বলা ভুল, তিনি আবার কি করেছেন, উত্তরপ্রদেশের নয়ডায় ভুয়ো থানা খুলেছিলেন। মানে ভাবুন, থানা থানা যে ভুয়ো হতে পারে এটা আমরা একমাত্র হিন্দি চলচ্চিত্র যে সিনেমাগুলো আসে সেখানে হয়তো কয়েকবার দেখে থাকা যেতে পারে, কিন্তু সিনে মানে ভুয়ো থানা হতে পারে এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত ভেবে উঠিনি। পুলিশ ভুয়ো হতে পারে, ইডি ভুয়ো হতে পারে, সিবিআই ভুয়ো হতে পারে, কিন্তু একটা আস্ত থানা, একটা অঞ্চলের মধ্যে থানা তৈরি করে সেই থানাতে কার্যকারিতা চলছে, থানার ক্রিয়াকলাপ চলছে এবং সেই পুরো থানাটাই ভুয়ো, এটা কিন্তু আমাদের জানা ছিল না। এবং এটা বিস্ফোরক, সিবিআই আধিকারিকরা বলছে যে সম্প্রতি সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর একের পর এক কুকীর্তি, সেই কুকীর্তি গুলো একের পর এক বেরিয়ে আসছে। কিরকম কুকীর্তি? বলছে যে টাকা দিয়ে তো চাকরি পেয়েছে, সেটা আমরা সবাই জানি। প্রচুর মানুষ আছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। মানে টাকা কাকে দিয়েছেন? এই বিভাস বিভাস যে সমস্ত এজেন্টদেরকে রিক্রুট করেছিলেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং সেই টাকা বিভাসের হাত ধরে বিভাসের কাছে এসে পৌঁছায়। তারপর বিভাস সেই টাকা পৌঁছে দেয় মানিক ভট্টাচার্যের কাছে। মানিক ভট্টাচার্য তিনি আবার সেই টাকা কোথায় পৌঁছে দিয়েছে সেটা নিয়ে তদন্ত চলছে। কিন্তু এমনও প্রচুর মানুষকে পাওয়া যাচ্ছে যারা টাকা দিয়েছেন, ভুয়ো ইন্টারভিউ হয়েছে, ভুয়ো পরীক্ষা হয়েছে, চাকরি তাদের হয়নি। মানে টাকা দিয়েও এরকম মানুষ প্রচুর আছে যারা চাকরি করার জন্য যে টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়েও তারা চাকরি পাননি। এবং সেখানেও কিন্তু এই মানিক ভট্টাচার্য আর বিভাস অধিকারী এরা কিন্তু উল্লেখযোগ্য। এনাদের দুজনের নেতৃত্বে সারা রাজ্য থেকে এই ধরনের চিটিংবাজি, জালিয়াতির কারবার কিন্তু একেবারে রম রম্মা করে চালিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিভাস অধিকারী তিনি যে টাকা তোলাতেন রাজ্যের বিভিন্ন এজেন্টদের কাছ থেকে, সেই টাকা তিনি কিভাবে দিতেন? তিনি দিতেন রত্না চক্রবর্তীর নির্দেশ মতো, সেই মতো অনুযায়ী মানিক ভট্টাচার্যের কাছে সেই টাকা পৌঁছে দিতেন। রত্না চক্রবর্তীকে বলছে চার্জশিটে নাম রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব হচ্ছে রত্না চক্রবর্তী।
ভাবুন, কেউ বাদ নেই, সচিব, প্রাক্তন সচিব, বর্তমান সচিব, একেবারে সবাই মিলে ধুলে একেবারে মাংস বিরিয়ানি সব খেয়েছে। একেবারে খাওয়ার কোনো অভাব নেই, খাবারের চিন্তা বৃথা। তাই এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমানে তৃণমূল কংগ্রেসের একটা নমুনা, যেটা সিবিআই তাদের চার্জশিটে স্পষ্টভাবে উল্লেখ করেছেন এবং স্পষ্টভাবে উল্লেখ করেছেন মানিক ভট্টাচার্যকে যেমন গ্রেপ্তার করা হয়েছিল, তিনি এই মুহূর্তে জামিনে আছেন। রত্না চক্রবর্তী, যার নেতৃত্বে বিভাস অধিকারী, তিনি কিভাবে কাজ করবেন, তাকে কাজের ডাইরেকশন দিতেন, কাজ কিভাবে করতে হবে, কিভাবে টাকা তুলতে হবে, কোন টাকা কোথায় নিয়ে আসতে হবে, সেই টাকা মানিক ভট্টাচার্যকে কখন কোথায় দিতে হবে, এই সমস্ত তদারকি করতেন হচ্ছে রত্না চক্রবর্তী। এখন প্রশ্ন যেটা সিবিআই এর কাছে, সেটা হচ্ছে এই সমস্ত ঘটনা তো আমরা বুঝলাম, কিন্তু মানিক ভট্টাচার্যর কাছ থেকে সেই টাকা কোথায় চলে যেত, ওপরে কার কাছে যেত, এ দিয়ে কার নাম, এম দিয়ে কার নাম, এইরকম নানা রকমের তথ্য তারা খোঁজার চেষ্টা করছেন। এবং আমরা মনে করছি সিবিআই আধিকারিকরা এই সমস্ত তথ্য তাদের কাছে আছে, ইতিমধ্যে তারা কিন্তু সমস্ত তথ্য পেয়ে গেছেন। শুধু কোনো না কোনো অঙ্গুলি হেলনের জন্য তারা ধীরে গতিতে কখনো এগোচ্ছে, কখনো দ্রুত গতিতে এগোচ্ছে। দ্রুত গতি যখনই এগোবে তখনই কিন্তু ভয়ের ব্যাপার হয়ে দাঁড়াবে এবং তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে আটকাবেন, কিভাবে তার মানে তার যে জায়গা সেই জায়গাটাকে তিনি ধরে রাখবেন, সেটা কিন্তু একটা সাংঘাতিক প্রশ্ন চিহ্নের মধ্যে এসে দাঁড়িয়ে পড়েছে। কারণ যেভাবে সিবিআই আধিকারিকরা একেবারে ব্যাংকশাল কোর্টে চার্জশিট দিয়েছেন এবং সেই চার্জশিটে যেভাবে উল্লেখ করেছেন যে রাজ্যে কিভাবে শিক্ষা নিয়ে, প্রাথমিক শিক্ষা নিয়ে কিভাবে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে একেবারে সর্বত্র সচিব, মুখ্য সচিব, সমস্ত সচিবরা যুক্ত, বিধায়করা যুক্ত। এই যে চার্জশিটের নাম, মানিক ভট্টাচার্যর নাম, বিভাস অধিকারীর নাম, রত্না চক্রবর্তীর নাম এবং মানিক ভট্টাচার্যের কাছে যে টাকা আসতো, এত এত টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সেই টাকা সেখান থেকে কোথায় যেত, এই সমস্ত কিছু তথ্য প্রমাণ কিন্তু আমরা মনে করছি সিবিআই কাছে আছে। এবং একটা বিশেষ সূত্র দাবি করছে যে এই তথ্য প্রমাণের উপরে কিন্তু আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অথবা তার দলের উচ্চপদস্থ নেতার কাছে কে কার নাম এ দিয়ে, কার নাম এম দিয়ে তাদের কাছে পৌঁছবে এবং সেই পৌঁছানোটা সম্পূর্ণ নির্ভর করবে কোনো না কোনো অঙ্গুলি হেলনে। এখন আমরা সময়ের অপেক্ষা করছি এবং এই যে বিস্ফোরক তথ্য যে ভুয়ো থানা খুলে সেখানে থানা চালানো, তারপরে হচ্ছে যারা চাকরি, অনেকে তো চাকরি পেয়েছে, আবার অনেকে চাকরিই পায়নি টাকা দিয়ে, এই সমস্ত ক্রিয়াকলাপ কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে এবং সেটা সিবিআই আধিকারিকরা চার্জশিটে একেবারে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন, তাদের নামও উল্লেখ করে দিয়েছেন, কারা কারা এই ঘটনার সাথে যুক্ত ছিলেন, মানে কাদের নেতৃত্বে ঘটনা ঘটেছে এবং উপর দিকের নেতা নেত্রীদের কিন্তু মাথা এখনো পর্যন্ত তারা পৌঁছতে পারেনি শুধুমাত্র অঙ্গুলি হেলনের জন্য। তো আমরা আশা করবো আগামী দিনে নিশ্চয়ই পৌঁছবেন। আর দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।